আওয়ামী বিরোধী কিছু সন্ত্রাসীদের রাতের অন্ধকারে বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই অঞ্চলের অভিভাবক শেখ হেলাল উদ্দিন এবং খুলনা ৩ আসনের আওয়ামী লীগের মনোনীত সংসদ সদস্য শেখ কামাল হোসেনের ছবি সম্বলিত বিভিন্ন ব্যানার ছিঁড়ার প্রতিবাদে মানববন্ধন করেছে খানজাহান আলী থানা আওয়ামী লীগ। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে খানজাহান আলী থানা আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী একত্রিত হয়ে তারা আজ মানববন্ধন করছেন এবং এই মানববন্ধনে যে সকল দুষ্কৃতকারী ব্যানার পোস্টার ছিঁড়েছেন তাদের শাস্তি দাবি করেছেন। আমি এখন কথা বললে জানতে চাইবো খানজাহান আলী থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের কাছে, তিনি জানাবেন আজকের এই সম্পর্কে, তিনি জানাবেন কে বা কারা মাননীয় প্রধানমন্ত্রীর ব্যানার ছিঁড়েছেন, সংসদ সদস্যের ব্যানার ছিঁড়েছেন, তিনি তার কাছে জানতে চাইবো।
ইতিমধ্যে ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে শুনেছেন, এটা একটা মামলা হয়েছে, একটা মামলা হয়েছে আড়ংঘাটা থানায়, দুইজন গ্রেপ্তার হয়েছে এবং ওখানে যারা উপস্থিত ছিল গডফাদার, এই যে গডফাদার যে ঘটনা ঘটাচ্ছে সাজ্জাদুর রহমান লিঙ্কন, এই এলাকার সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সেই আগেও অনেক ঘটনা ঘটেছে এলাকায়, আপনার ভূমি দখল, এই এলাকায় চাঁদাবাজি, ব্যাংক ডাকাতি থেকে আরম্ভ করে এমন কোনো মাদকের গডফাদার, সে ঢাকায় 5000 পিস ইয়াবা নিয়ে ঢাকায় কিন্তু ধরা খাইছে একবার, আপনার আমরা জানি। সে এই এলাকায় যত সন্ত্রাসী নিয়ে একটা সন্ত্রাসী দল গঠন করছে, সাধারণ মানুষ তার ভয় থেকে কথা বলতে পারে না, কিন্তু আজকে রাজপথে সব নেমে এসেছে। আপনার গত তারিখ 13 তারিখে, 13/4/2024 তারিখে ল্যাবরেটরি স্কুলে একটা রিইউনিয়ন ছিল ছাত্রদের। সেই অনুষ্ঠান রাত 2টার সময় তারা মদ খেয়ে কিছু সন্ত্রাসী এলাকা নিয়ে ওই জায়গা বঙ্গবন্ধুর ছবি, যা জাতির জনক বঙ্গবন্ধু, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আমাদের তো দক্ষিণবঙ্গের অভিভাবক আওয়ামী লীগের শেখ হেলাল উদ্দিন এমপি এবং আমাদের 3 আসনের এমপি শেখ কামাল ভাই সহ ওই জায়গার নেতৃবৃন্দ ছবি ছিল, ব্যানার পদদলিত করছে। আমরা পরবর্তীতে সিসি ক্যামেরার মাধ্যমে এটা ভিডিও পাওয়ার পরে আমরা দেখতে পারবো কারা কারা ওখানে ছিল। মূলত আমরা আজকে আমরা মানববন্ধন যে এই সন্ত্রাসী যারা করেছে এদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমরা।
হ্যাঁ, যেমনটা শুনছিলেন, স্থানীয় আওয়ামী লীগ মনে করেন যে যে বা যারা এই কাজ করেছে, মাননীয় প্রধানমন্ত্রীর পোস্টার ছিঁড়েছে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পোস্টার ছিঁড়েছে, পদদলিত করেছে, তাদের শাস্তি দাবি করেছেন। আমি এখন কথা বলবো খানজাহান আলী থানা আওয়ামী লীগের সভাপতির কাছে, তার কাছে জানতে চাইবো যে আপনারা এই সন্ত্রাসীদের কি শাস্তি দাবি করেন?
আমরা সর্বোচ্চ শাস্তি দাবি করি। যে ঘটনা ঘটিয়েছে এটা ন্যাক্কারজনক ঘটনা, এটা আমাদের বিবেককে আঘাত করছে, আমাদের চেতনায় আঘাত করছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যিনি আমাদের জাতির পিতা, তার ছবি পদদলিত করা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের আবেগের স্থান, আমাদের এই খুলনা অঞ্চলের রাজনৈতিক গার্জিয়ান শেখ হেলাল উদ্দিন এমপি, তাদের ছবি অবদলিত করছে। এটা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি, সঠিক সুষ্ঠু তদন্তপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি।
একটি নামধারী ব্যক্তি যিনি 2018 সালের 30শে ডিসেম্বরে নির্বাচনের মাধ্যমে একটি ব্যক্তির মদদে এই খানজাহান আলী থানা একটি সন্ত্রাসী বাহিনী তিনি পরিকল্পিতভাবে গঠন করেছেন। তিনি আর কেউ না, এই পার্শ্ববর্তী জঙ্গিপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব সাজ্জাদুর রহমান লিটন। তিনি এই বঙ্গবন্ধু, তিনি বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধুর কন্যা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী ছবিকে পদদলিত করেছেন। আমরা ভিডিও ফুটেজের মাধ্যমে তার গাড়ি সহ তার সন্ত্রাসী বাহিনীর একাধিক লোক তার সাথে এসে ছবিটি ছিঁড়ল, পায়ে পদদলিত করল, সে চলে গেল। এই কাজটি সে অনেক নির্বিঘ্নে করেছে। আপনাদের বোঝার জন্য বলি, আমরা আজকে মুসলমান ধর্ম যারা আছে, যারা হিন্দু ধর্মে আছেন, যারা বৌদ্ধ ধর্মে আছেন, যারা খ্রিস্টান ধর্মে আছেন, আমরা ধর্মের প্রতি সবাই অনুগতশীল। ঠিক তেমনি বাংলাদেশ আওয়ামী লীগ যারা করে, তারা বাংলাদেশ আওয়ামী লীগের জাতির জনকের ছবি এবং প্রধানমন্ত্রীর ছবি কখনো পদদলিত করতে পারে না। এই কাজটি যিনি করেছেন তার অবিলম্বে চিরজীবনের জন্য আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হতে হবে এবং অবিলম্বে খানজাহান আলী থানা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদকের মাধ্যমে একটি অবমাননার মামলা করতে হবে।
এবং এই তিন আসনে যারা আপনারা তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, মহান জাতীয় সংসদের সদস্য এস এম কামাল হোসেন, তার ছবি ছিল। তার ছবি একটি যুবলীগের নাম ধরে আমরা ফুটেছে, সব কিছু আছে।
যারা যারা থেকে এগুলো করেছে এদেরকে গ্রেপ্তার করেও এই আশাবাদ ব্যক্ত করে।
আমাদের ওইখানে স্কুলের নৈশ প্রহরী তিনি বলে গেছে, তিনি এখনো আমাদের মাঝে উপস্থিত আছে, তাকে মৃত্যুর হুমকি দিয়েছে। ওখানে কে ছিল? ওইখানে একটি গাড়ি ছিল, গাড়ির ভিতরে কে ছিল? সে ওইখানে দিক নির্দেশনা দিয়ে এই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমাদের বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং সর্বোপরি আমাদের খুলনা ৩ আসনের মাননীয় সংসদ সদস্য এস.এম. কামাল হোসেনের ছবি ছিল, ব্যানার ছিল। আমি যদি আওয়ামী লীগ করি, আমি যদি যুবলীগ করি, আমি যদি কোনো সহযোগী সংগঠন করি, আমি কখনো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, শেখ হাসিনার ছবি এবং আমাদের খুলনা ৩ আসনের অভিভাবক তার ছবি পদদলিত করার হুকুম দিতে পারি না। ওইখানে দিনের আলোর মতন স্পষ্ট। যারা এই ছবি পুড়িয়েছে, যারা ছবি পদদলিত করেছে, এরা কারা? এদের মধ্যে থেকে কারা এদের উস্কানি দিয়েছে? এদেরকে সামনে আনতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী
এই ঘটনা তীব্র করতে হবে এবং এই প্রতিবাদের
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ২ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, ২ নম্বর ওয়ার্ড বেপরোয়াভাবে চলতেছে। যারা
এই সন্ত্রাসীরা তাদের আবেগের জায়গায় আঘাত করেছে, তাই তারা অনতিবিলম্বে এই সন্ত্রাসীদের শাস্তির দাবি করেছেন।